পুরো সমুদ্র, পুরো সমুদ্র।
আমি সমুদ্রতে এসেছি।
লিজাকে বললাম যে এখানে নাকি ক্রোকোডাইল কুমির আছে, হ্যাঁ, আর ও কত ভয় পেয়ে গেছে তোমাদেরকে দেখা। যদি ডুবে যায় তাহলে ব্লগটা কন্টিনিউ হবে না, আর যদি না ডুবি তাহলে হয়তো তোমাদেরকে পোস্ট করতে পারবো ভিডিওটা।
কিসে দেখছে না?
তো চলো। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি অনিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা যেখানে যেতে চলেছি সেটা হচ্ছে মালদার দীঘা বলা যেতে পারে। দীঘাতে যেরকম ফিল আসে ওখানে ওনাকে সেম ফিল আসে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। ওখানে পুরো বর্ষার সময় পুরো জল জমে থাকে। তো আমি শুনেছি, এর আগেও একবার গেছিলাম কিন্তু তখন ওরকম জল পাইনি। তো চলো দেখা যাক এবার ভালো করে জল পাই কিনা। তো ওখানে আমার দিদির বাড়ি আছে, প্রথমে ওখানে যাব, তারপর ওখান থেকে পাশেই আছে বিলটা। তো চলো তোমাদেরকেও আমার সাথে নিয়ে যাই, তোমাদেরকেও দেখাবো যে কীরকম এখানে আমাদের মালদাতে দীঘার ফিল পাওয়া যেতে পারে। চলো। আমরা কোথায় আছি বাবা?
জানি না।
জানো না তুমি? দীঘা, মালদার।
দীঘা, মালদার।
আর ওখানে কি হবে?
ওখানে সমুদ্র তে যাব।
আর মাথাটা কে সাজিয়ে দিয়েছে?
আমি নিজে।
নিজে?
হ্যাঁ।
আর চুলটা কি সুন্দর করে দেখাও। আরে বাহ, অনেক সুন্দর। তো আমরা রেডি হয়ে গেছি এখানে, রেডি হয়ে তো ওয়েট করছি বাস আসার। আর মা এখনো বেরোচ্ছে না, তো মা রেডি হয়ে বেরোলে আমরা বেরোবো। আমরা যাচ্ছি, তুমি খুশি তো?
হ্যাঁ,
কত খুশি?
অনেক।
এখন আমরা আইহো ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর দেখো নদীতে কত জল ভরে গেছে, বৃষ্টির সময় আরও বেশি ভরে যায়। বাস থেকে নামার পর একটা মিষ্টি দোকানে ঢুকলাম মিষ্টি নেওয়ার জন্য, আর একটু মিষ্টিও টেস্ট করে নিলাম। যে কুটুমবাড়ি নিয়ে যাচ্ছি তো একটু আগে টেস্ট করে নিই মিষ্টিটা। তারপর আমরা টোটোতে উঠে গেছি, এবার আমরা যাচ্ছি কুটুমবাড়িতে আর ভাটরা বিলে।
না পিসি, না পিসি, এরকমই সমুদ্র থাকে।
পুরো সমুদ্র, পুরো সমুদ্র। হ্যাঁ, দেখো কত জলের ঢেউ আসছে।
হ্যাঁ রে, যাবা?
ও
হ্যাঁ, সাপ আছে?
না ঢুকে যাবো বাবা, যাবে না, তাকা ওইদিকে। তো আমরা এখন পৌঁছে গেছি ভাটরা বিলে। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে এই তো কত সমুদ্রের মতো। আজকে বেশি লোক আসেনি, লোক নেই বললেই চলে। রবিবার আর শনিবার নাকি অনেক ভিড় হচ্ছে, তো আজকে তো মঙ্গলবার, তো আজকে ভিড় নেই নৌকাতে। এই জায়গাটা পুরো জমি, যখন জল থাকে না তখন এগুলো এখানে চাষবাস করা হয়। আমরা এর আগে এসেছিলাম, তখন মানে অর্ধেকটাতে ধান লাগানো ছিল আর অর্ধেকটাতে মানে জল ছিল। তো এখন পুরোটাই ডুবে গেছে, এখন ধান চাষ হবে না। আর ওই যে সামনে পোল খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওই খুঁটিগুলো মানে কারেন্টের সব ডোবা আছে।
এমা বাইকও চলছে।
বাইক চলছে না, বাইক পরিষ্কার করছে।
পেছনে কত বড় সমুদ্র, এত বড় আমি করতেই পাবো না। ওই যে আবার চলে আসছে।
শঙ্কর না ক্রোকোডাইল
ও আছে
আছে এখানে, কুমির আছে, কুমির আছে। লিজাকে বললাম যে এখানে নাকি ক্রোকোডাইল কুমির আছে, হ্যাঁ, আর ও কত ভয় পেয়ে গেছে। তোমাদেরকে দেখ, এখানে দেখাবো তোমাকে, চলো চলো। জানো তুমি, এই যে এটা, এই যে সামনে এটা, এটা দিয়ে মাছ ধরে, বড় বড় মাছ ধরে এটা দিয়ে।
কোনটা? এগুলা না।
তোমার এখানে এসে ভালো লাগছে?
হ্যাঁ, কিন্তু ভয় লাগছে।
ভয় লাগছে? এদিকে দেখো,
দিদা
এখন লিজা নৌকা চালাচ্ছে। তো আমরা যে নৌকাটা ভাড়া করেছিলাম, তো ওই নৌকাটা এখন রেডি হয়ে গেছে। এখন আমরা ওই নৌকাতে উঠবো আর এক্সপিরিয়েন্স তোমাদেরকে জানাবো। চলো এক্সপিরিয়েন্স করে দেখি কেমন লাগছে এখানকার ভাটরা বিলে নৌকায় উঠে। আমার তো ভয় ভয় লাগছে জল দেখে, এত জল আছে, জলটা দেখে আমাকে ভয় লাগছে যদি ডুবে যায়, শুধু ডুবে যায় তাহলে ব্লগটা কন্টিনিউ হবে না, আর যদি না ডুবি তাহলে হয়তো তোমাদেরকে পোস্ট করতে পারবো ভিডিওটা।
বেশি হয়ে যাচ্ছে ভিড় না?
তো চলো, কুলফি
এখন নৌকা চলবে?
দাও তো না,
আচ্ছা,
খাওয়ার জন্য কুলফি নিয়ে নিয়েছি, কুলফি নিয়ে নিয়েছি এখন খাওয়ার জন্য। তো নৌকার ফিল নিতে নিতে কুলফি খাবো। ভয় লাগছে না? হ্যাঁ, এত তুমি ব্রেভ হয়ে গেছো।
কেন ভয় লাগবে?
নৌকা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। আমার মাথাটা তো ঘুরে গেছে, আমি ভাবছি মানে আবার আমরা ঘুরে যাব। চলো লিজা,
আসো।
আর যাবো না, চলো। আমি তো ভাবছিলাম যদি গিয়ে মানে আবার ওখান থেকে আবার ঘুরে আসবো।
ফাঁকে পা ঢুকে যাবে।
এটা নৌকা।
নামলো।
তো আমাদের নৌকা ঘোরা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার নৌকাতে উঠে আমার মাথাটা ঘুরে গেছিলো। আমরা নৌকাতে উঠলাম, হ্যাঁ নৌকাতে ওঠার পর আমরা যাচ্ছি যাচ্ছি, তারপরে নৌকাটা দাঁড়ালো। তো আমি ভাবলাম কি যে ওই পারে হয়তো গিয়ে চলে গেছি, আবার আমরা এপারে নিয়ে আসবে, সবাই নামছে, তাই আমি বুঝতেই পারিনি। তারপরে মা বলছে চলো আমরাও নামি, আমি ভাবছি এই পারে কেন আমরা নামবো। তো তারপরে মা ভাবলাম, তারপরে মা বলছে আমরা তো এই পারেই আসলাম, নৌকাটা চারিদিকে ঘুরলো, তারপরে আমরা এখানে এসে পৌঁছালাম। সত্যি নৌকাতে উঠে একদম ভয়ে আমি তো ভিডিও করতে পারিনি, শুধু জলগুলোই ভিডিও করেছি। পরে নৌকা থামার পর ভিডিও করেছি। I I I I I, সামনে একটা নৌকা আছে, নৌকাটা ভেঙে গেছে, কত বড় নৌকাটা বরবাদ হয়ে গেল। সে করছে এখানে স্কুলে একটা দোলনা পেয়েছে, তো ও ঝুলবে বলে। চলো তাড়াতাড়ি করো, নাহলে আমাদেরকে তাড়াবে এখান থেকে। তাড়াতাড়ি ঝুলো, কিছু হবে না। হয়ে গেল শখ পূরণ। এখানে তুমি ঝুললা, এখন তোমাকে স্কুলে পড়তে হবে। এবার কি হবে, পড়বা?
না।
আরে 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 বাপরে, ভয় লাগছে? হয় না হয় না হয় না হয় না হয় না। পেটে মে পেটে মে মা লাতার মে থোড়া গে। নামো নামো।
আমরা এখন আইহো পৌঁছে গেছি, আর আইহোতে পৌঁছে এত বৃষ্টি হচ্ছে, টোটোতে আমরা উঠছিলাম, বাসে তো সিটই নেই, তো কষ্ট করে আবার টোটোতে উঠলাম। টোটোতে উঠে তো পুরো বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা টোটোতে যেরকম সেরকম অল্প জায়গাতে আসলাম।
কষ্ট করে আইহোতে আসার পর এত বৃষ্টি পেয়ে গেল আমাদের যে ওখানে দাঁড়াতে হলো। আর এখানে আইহোতে একটা অনেক সুন্দর মিষ্টি দোকান আছে, এখান থেকে আমরা মিষ্টি নিয়ে যাই, কাছে আছে আমাদের থেকে। তো সেই জন্য এখানে আমি আর লিজা মিষ্টি খাচ্ছিলাম, মা খাচ্ছিল না। আর বাইরে দেখো কতটা বৃষ্টি পড়ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তো টাটা।